হরে কৃষ্ণ। আগামী 17ই জ্যৈষ্ঠ 1 জুন রবিবার পবিত্র জামাই ষষ্ঠী ব্রত। এই ব্রত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়ে থাকে। বিশেষ করে এই দিনে মেয়ে জামাতাকে বা মেয়ে জামাইকে বাড়িতে ডেকে এনে ভালো ভালো খাবার রন্ধন করে খাওয়ানোর একটা প্রচলন রয়েছে, যা আগেও হয়েছে এবং বর্তমান যে আমাদের কলিযুগ সেখানেও হয়ে আসছে। তো এক্ষেত্রে এ প্রসঙ্গে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে এবং এর মাহাত্ম্যই বা কি, এবং এই যে আজকের যে জামাই ষষ্ঠীর যে মূল প্রসঙ্গ, যে আমরা কোন দুটি খাবার মরে গেলেও খাবো না, সে প্রসঙ্গে আলোচনা থাকছে। সেই সাথে থাকছে আমাদের এই জামাই ষষ্ঠী ব্রতের দিন আমাদের কি করা উচিত, কি করা অনুচিত। এবং বিশেষ করে মায়েরা শুনুন, খুব ভালো করে শুনবেন। বিশেষ করে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি বা মা বাবারা রয়েছে, আমরা যারা জামাতাকে আশীর্বাদ করব, ওই আশীর্বাদের সময় অবশ্যই এই দুটি জিনিস আপনারা আশীর্বাদ দ্রব্যের মধ্যে রাখুন। আপনারা দেখবেন আপনাদের মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবনে বিভিন্ন কলহ থেকে তারা দূরীভূত হবে এবং তাদের ঐশ্বর্য ধন সম্পদে তারা পরিপূর্ণ হয়ে থাকবে। তো বলা হয়েছে যে এই জামাই ষষ্ঠী অত্যন্ত শুভ একটি দিন, এটি হিন্দু শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্রত এবং সবাই এই দিনে খুব গুরুত্বের সহিত এই ব্রতটি পালন করে থাকে। বিশেষ করে মা এবং মা শাশুড়ি আর মেয়েরা বিশেষ করে এই দিনটি পালন করে থাকে। তো আমরা যারা মানে দাম্পত্য জীবনে কলহ যাদের লেগেই থাকে তারা, অর্থাৎ কলিকাল, কলিকাল হচ্ছে ঘোর কলি, বলে না যে ঘোর কলি, চারিদিকে এসব ছি ছি কি শুনছি, কলিকাল মানে কলহের কাল। তো আমরা যারা মানে আমাদের যাদের কলিকালে বিশেষ করে দাম্পত্য জীবনে কলহ লেগেই থাকে, আমরা যারা সুখ শান্তি কামনা করছি তাদের ক্ষেত্রে প্রত্যেকেরই এই জামাই ষষ্ঠী ব্রতটি পালন করা উচিত। এবং এতে করে কি হয়, মা ষষ্ঠীর কৃপায় আপনারা সুখ শান্তি সমৃদ্ধ তো হবেন এবং স্বয়ং মা ষষ্ঠীর কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। তো আজকের মূল পর্ব যে জামাই ষষ্ঠীর দিনে আমাদের মূলত মরে গেলেও কোন দুটি খাবার ভুলেও খাওয়া উচিত নয়, এ প্রসঙ্গে আমরা আলোচনা থাকছে। তবে এছাড়াও রয়েছে যে আমরা এই দিনে কি করব, কি করব না, এবং আশীর্বাদের সময় কোন দুটি জিনিস আমাদের অবশ্যই অবশ্যই আশীর্বাদ দ্রব্যের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, যাতে করে আমাদের মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবনে তাদের কলহ থেকে রক্ষা পাবে এবং তাদের সাংসারিক জীবন সুখ শান্তিতে সমৃদ্ধ ভরে উঠবে। এবং এই ব্রতের দিন আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, এবং আবারও বলছি যে এই ব্রতের দিন, বিশেষ করে আমাদের জামাই ষষ্ঠী ব্রতের দিন আমাদের কোন দুটি খাবার মরে গেলেও খাওয়া উচিত নয়, তো এই নিয়েই থাকছে আজকের এই প্রসঙ্গ। স্বাগত জানাই আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, ধর্মীয় তত্ত্ব, শাস্ত্রীয় কাহিনী, পূর্ণিমা, অমাবস্যা, শুভতিথি বিষয়ে ধর্মীয় তত্ত্বমূলক ভিডিও দিয়ে থাকি। তো ধৈর্য সহকারে চেষ্টা করবেন আমার ভিডিওটি শোনার, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা ষষ্ঠীর জয় অবশ্যই লিখে যাবেন। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টটি শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো দেখুন, আমাদের এই যে দৈহিক বন্ধন, এই দাম্পত্য জীবনকে কি আমাদের খুব সাধারণ চোখে দেখা উচিত? না, দাম্পত্য জীবনকে আমাদের মোটেও সাধারণ চোখে দেখা উচিত নয়। কারণ দেখবেন এই যে কলিকালে মানে প্রচুর পরিমাণে ডিভোর্স হচ্ছে, বা আমার ওই ছেলেকে বিয়ের পরও যে আমার ওই ছেলেকে পছন্দ বা আমার ওই মেয়েকে পছন্দ, আমরা চলে যাচ্ছি স্বামীকে রেখে বা কেউ স্ত্রীকে রেখে চলে যাচ্ছে। তো এই ডিভোর্সটা বা দেখবেন যে আমাদের যে মা ঠাকুরমা রয়েছে তাদের আমলে এই ডিভোর্সটার প্রচলন কতটুকু ছিল, আমাদের এই আমলে কতটুকু ডিভোর্স হচ্ছে, এটা আপনারা খেয়াল করবেন। তো এই যে দাম্পত্য জীবন, আমরা বিভিন্ন ধরনের কলহ করি বা একটু ভালো না লাগলে ডিভোর্স দিয়ে দিই যে না, এটা কিন্তু দাম্পত্য জীবন না, একে শাস্ত্র অনুযায়ী একে দাম্পত্য জীবন বলা হয় না। এরও একটি মাহাত্ম্য রয়েছে, আমরা কথা প্রসঙ্গে পরবর্তীতে আলোচনা করব। তো এ প্রসঙ্গে একটি উদাহরণ দেওয়া চলে যে দাম্পত্য জীবনকে নদীর সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ দুটি নদী দুই দিকে প্রবাহমান, দুটি নদী দুই দিকে প্রবাহমান, সেই নদীকে একত্রিত করে একসাথে চলার নামই হচ্ছে দাম্পত্য জীবন। তো আমরা স্বামী স্ত্রী একে অপরের সুখে দুঃখে পাশে থাকবো চিরকাল। যারা একে অপরের সুখে দুঃখে পাশে থাকার জন্য যারা প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে তারাই মূলত দাম্পত্য জীবনে সাংসারিক কল্যাণ বা সুখ সমৃদ্ধি অর্জন করতে পারে। মানে সংসারের সামান্য ভুলের কারণে একটি সংসারের সুখ যেমন নরকে পরিণত হতে পারে, ঠিক তেমন সেই সংসারের কারণেই আবার সেখানে স্বর্গ লাভও হতে পারে। মোট কথা হচ্ছে সেই সংসার যেমন স্বর্গের রূপও নেয়, আবার ঠিক নরকের রূপও নিতে পারে। তো প্রথমেই বলবো যে সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় রমণীর গুণে। তো শাস্ত্রে উল্লেখ রয়েছে যে যে পরিবারে স্ত্রীকে বিভিন্ন নরক যাতনা পোহাতে হয়, নারীর অসম্মান করা হয়, সেই সংসারে অমঙ্গল মাস্ট বি হয়েই থাকবে, সেই সংসারে অমঙ্গল হবে। এবং একটা কবির ভাষায় বলা হয়েছে যে রাজায় করিছে রাজ্য শাসন, ওইদিকে রাজাকে শাসন করছে রানী। তো দেখুন মানে সংসারে নারী জাতিকে কতটা গুরুত্বের সহিত দেওয়া হয়েছে। এজন্য প্রত্যেকের গৃহে এক একজন নারী হচ্ছে এক একজন সতী সাবিত্রী, বা এক একজন নারী হচ্ছে এক একজন লক্ষ্মী। এদেরকে স্বর্গলক্ষ্মী বলা হয়। যে ভগবান বিষ্ণুর স্ত্রী হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী। এই নারী জাতিকেও মা লক্ষ্মীর একটি বিশেষ রূপ ধরে ধরা হয়েছে, যেমন বধূমাতা বা মেয়ে। বিশেষ করে এই যে প্রত্যেকের গৃহে যে আমরা বধূমাতারা আছি, মেয়েরা আছে, এরা হচ্ছে এক একজন ভগবান বিষ্ণুর যে স্ত্রী লক্ষ্মী স্বরূপা। শাস্ত্রে এই নিয়ে অনেক কথা উল্লেখ করা হয়েছে। তবে শাস্ত্রে বিশেষ করে বলা হয়েছে যারা বা যে পরিবারের নারীকে কষ্ট পেতে হয় সেই পরিবারে একেবারে রসাতলে যায়, বাংলা কথা, মানে সেই পরিবার একেবারে ধূলিসাৎ হয়ে যায়। অন্ততপক্ষে এই শুভ দিনে আমাদের কোনো নারীকে কোনো প্রকার কষ্ট বা নরক যাতনা দেওয়া উচিত নয়। শুধুমাত্র এই শুভ দিনেই নয়, আমাদের নারী হচ্ছে পরম বিষ্ণু ভগবানের স্ত্রী লক্ষ্মী স্বরূপা। তো আমাদের কখনোই নারী জাতিকে অসম্মান করা উচিত নয়। যেমন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে শিব এবং মা পার্বতীর বিবাহ হয়। তো শিব তো প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন যে আমি বিয়ে করব না। কিন্তু মা পার্বতীর তপস্যা বলে শিব বাধ্য হয়েছেন মা পার্বতীকে বিয়ে করতে। আর ওইদিকে যে মা পার্বতীর পিতা যে দক্ষ, তিনি মোটেও রাজি ছিলেন না এই বিয়েতে। কারণ এই শিব ছিল মানে খুবই ছন্নছাড়া, কখনো শ্মশানে থাকতো, কখনো মানে উলঙ্গ অবস্থায় থাকতো। তার কোনো ধরা ইয়া ছিল না যে সে এখানে কতটুকু সময় স্থির হয়ে থাকতো। তো বাবা সাধারণত মেয়ের কথা ফেলাতে পারে না। তো সেক্ষেত্রে বাবা দক্ষ একটু মনোমালিন্য হয়েছে যে আমার মেয়ে কিভাবে এই দেবকে বা এই প্রভু শিবকে বিয়ে করতে পারে। তো এক্ষেত্রে মাতা পার্বতীর মধ্যে এবং শিব বা আর দক্ষের মধ্যে অনেক বিভিন্ন ধরনের কলহ মাঝে মধ্যে লেগে থাকতো। তো একবার কি হলো, বাবা দক্ষ শিবের কাছে মানে মেয়ে দিতে রাজি না। তো সেক্ষেত্রে মাতা পার্বতী শিবের কাছে চলে আসে এবং এক পর্যায়ে তাদের বিয়ে হয়। তো একদিন বাবা দক্ষ বিভিন্ন বড় একটা যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতাদের, স্বর্গ দেবতা বলুন বা সব দেব দেবতারা ওখানে উপস্থিত ছিল। সেটি মানে মাতা পার্বতী কোনো একটা ভাবে দেখেছে। তো মাতা পার্বতী তখন মানে স্বর্গ দিয়ে আকাশ পথে তারা যাচ্ছিল দক্ষের বাড়িতে। তখন তারা জিজ্ঞেস করলো যে তোমরা কোথায় যাচ্ছ? তো তখন দেবতারা মাতা পার্বতীকে বলল, কেন আপনি জানেন না আপনার বাবার গৃহে যাচ্ছি, ওখানে বড় বড় করে যজ্ঞ অনুষ্ঠান হবে, কেন আপনাদেরকে নিমন্ত্রণ জানান নাই? তো এটা শুনে স্বাভাবিকই মাতা পার্বতীর একটু কষ্ট লাগলো যে বাবা আমাকে বললো না, এটা কেমন কথা। তো মানে এ নিয়ে অনেক মনোমালিন্য হলো। পরিধান করছে নতুন বস্ত্র যে তার বাবার গৃহে যাবে, কারণ ওই বিয়ের সময় যে মনোমালিন্য হয়েছে ওই কারণে তার বাবার গৃহে যায় না। তো যদিও দেবাদিদেব মহাদেব হচ্ছে দেবতাদের সার, সেক্ষেত্রে দক্ষের অবশ্যই উচিত ছিল যে ওই যজ্ঞে দেবাদিদেবকে নিমন্ত্রণ করার। তবে মাতা পার্বতী তো জানতো যে দেবাদিদেব মহাদেব হচ্ছে দেবতাদের সার, তিনি ভগবান বিষ্ণুর পরম বৈষ্ণব। তো এক্ষেত্রে তো একদিন কি হলো, আমরা ভিডিওর মূল প্রসঙ্গে যাব, তবে অবশ্যই এই কাহিনীটা আমরা শুনবো। ভিডিওর মূল প্রসঙ্গ কি, যে মরে গেলেও এই দিনে দুটি খাবার খাবেন না, আমরা সেটি জানবো। তবে আমরা এই শাস্ত্রটি না জানলেই নয়। তো মনোমালিন্যের কারণে যেহেতু মাতা পার্বতী তার গৃহে যাচ্ছে না, তো একদিন কি করলো মাতা পার্বতী ওই যজ্ঞের দিন তিনি তার বাবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো স্বয়ং যে পরম বৈষ্ণব শিব বলছে, না তুমি ওখানে যাবে না, কারণ আমাদেরকে নিমন্ত্রণ করেনি, তো আমরা ওখানে কেন যাব? তো ওই যজ্ঞে গিয়ে সকল দেবতাদের আসন দেখতে পেল, কিন্তু প্রভু শিবের কোনো আসনই সেখানে দেখতে পাচ্ছিল না। মানে মেয়ে দেখে যে আদর আপ্যায়ন করার জন্য সেখানে কোনো আসনই নেই, বরং জামাতা তো দূরের কথা থাক, সে তো তার মানে তার বাবার গৃহে গেছে, মেয়েকেও তারা কোনো আপ্যায়ন করলো না। তখন মাতা পার্বতী বলল, আমার শিবের আসন কোথায়? সে হচ্ছে, বুঝলাম তোমার জামাতা নয়, তারপর তো সে তো দেবতাদের সার, তোমার উচিত ছিল আমার শিবের জন্য একটি আসন রাখার। বিশেষ করে প্রশংসা শুনে দক্ষ অনেক রেগে গেলেন। এরূপ শুনে মাতা পার্বতী দেহত্যাগ করলো যে আমি এই দেহ রাখবো না, আমার স্বামীর নিন্দা করেছি, আমি এজন্যে তোমার মেয়ে হয়ে খুবই ভুল করেছি। এখানে একটা শিক্ষণীয় বিষয় যে যদি কখনো স্বামী নিন্দা, বৈষ্ণব নিন্দা শ্রবণ করো, তাহলে তোমার শতজন্মের পুণ্য ধ্বংস হয়ে যায়। যদি কখনো স্বামী নিন্দা, বৈষ্ণব নিন্দা শ্রবণ করো, তাহলে তোমার শতজন্মের পুণ্য সঙ্গে সঙ্গে ক্ষয় হয়ে যায়। তো প্রভু শিব এতটাই ভালোবাসতো মাতা পার্বতীকে যে মাতা পার্বতী দেহত্যাগ করেছে, তিনি স্থির থাকতে পারলো না এবং মাতা পার্বতী শিবকে এতই ভালোবাসতো যে মাতা পার্বতী তার পিতাকে পর্যন্ত ত্যাগ করে আসতে বাধ্য হলো। তো এই কাহিনী বলার এই উদ্দেশ্য হচ্ছে যে জামাতা যেমনই হোক সাদরে গ্রহণ করা উচিত। বর্তমান যুগ অনুসারে যে ছেলে মেয়ে উভয়ই দুজন দুজনকে পছন্দ করে, যে আমি কিছুদিন ওর সঙ্গে কথা বলেছি, ওকে ছাড়া আমি বাঁচবই না। তো সেক্ষেত্রে ছেলে মেয়েরা বিয়ে করবে, তবে বাবা মার দিকটাও বিবেচনা করতে হবে। যেহেতু বাবা মা ছোটবেলা থেকে তাদেরকে লালন পালন করেছে এবং তাদের সুখ দুঃখে একসঙ্গে ছিল, তাদেরকে বিভিন্ন প্রকার সুপরামর্শ দিয়েছে। তো সেক্ষেত্রে বাবা মার দিকটাও আমাদের, যে আমরা সন্তান প্রজন্ম, আমাদেরকে এই দিকটাও বিবেচনা করতে হবে। কারণ দেখুন, দক্ষ তার মেয়ে জামাতাকে গ্রহণ করতে পারেনি, সেই দক্ষের মস্তক প্রভু শিব একেবারে শিরচ্ছেদ করে দিয়েছে। তো সেই দক্ষের মস্তক ছাগলের মস্তকের জায়গায় লাগিয়েছিল। এরও একটি কাহিনী রয়েছে। তবে এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাই হোক না কেন সংসার জীবনে বা দাম্পত্য কলহ, দাম্পত্য জীবনে আমাদের কলহ হবে, বিভিন্ন ছোটখাটো বিষয়ে বিভিন্ন প্রকার কলহ হবে, সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত। কারণ ক্ষমার যে শ্রেষ্ঠ গুণ দ্বিতীয়টি আর নেই। জানা যাক যে কখন জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী মূলত 17 জ্যৈষ্ঠ অর্থাৎ 1 জুন রবিবার পবিত্র জামাই ষষ্ঠী। ষষ্ঠী শুরু হচ্ছে তার আগের দিন থেকে, মূলত 31শে মে শনিবার রাত 8টা থেকে 17 মিনিটে এবং ষষ্ঠী তিথি শেষ 1 জুন রবিবার রাত 8টা 8 মিনিটে। তো এই দিনে ব্রত করলে আমরা কি কি লাভ করতে পারি? আমরা তো এই দিনে সাধারণত আজকাল এই দিনে কম বেশি ব্রত করতে দেখা যায় না বললেই চলে, তবেও শাস্ত্রে এই দিনে ব্রতকে প্রাধান্য দেওয়া হয়েছে যে আসুন সেই বিষয়ে আমরা জেনে নেই। তো এই বিষয়ে জামাই ষষ্ঠীর ব্রত মাহাত্ম্যের উল্লেখ রয়েছে, তো আমরা চলুন আমরা জামাই ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। এক ব্রাহ্মণের তিন ছেলে, তিন বউ। ছোট বউটির বড় নোলা, সে লুকিয়ে মাছ দুধ খেয়ে বলতো যে বেড়ালে খেয়ে গেছে। তাদের বাড়িতে একটি কারো বিড়ালও ছিল, তার নামে সে দোষ দিত। সেটি ষষ্ঠীর বাহন, তার নামে মিছে করে রোজ রোজ দোষ দিতে। সে মা ষষ্ঠীর কাছে গিয়ে বলে দিলে, বউ কিন্তু রোজ খায় আর বিড়ালের নামে দোষ দেয়। কিছুদিন পরে ছোট বউ পোয়াতি হলো। দিন যায়, মাস যায়, 10 মাস 10 দিনে চাঁদের মতো একটি ছেলে হলো। রাতে ছেলে কোলে করে পোয়াতি শুয়ে আছে। সকালে উঠে দেখে যে ছেলে নাই।
ছোট বউ কেঁদে কেঁদে আকুল হয়ে বলল, সকলে আনাচে কানাচে খুঁজলো, কোথাও ছেলে পাওয়া গেল না। এমনি করে ক্রমে ক্রমে 7টি ছেলে আর একটি মেয়ে হলো, কিন্তু সবই গেল। তখন সকলে বলতে লাগলো, তাই তো গো, এ কি আশ্চর্য, রোগ নয় বালাই নয়, ছেলে কোথায় যায়? তবে বউটা বোধ হয় রাক্ষসী, রাত্রে ছেলেগুলোকে খেয়ে ফেলে, আবার সকালে লোক দেখানো মায়া কান্দা কাঁদে। এমন মেয়ে ঘরে রাখতে নেই বাপু, ওর বাতাস গায়ে লাগলেও দোষ। ছোট বউ আড়াল থেকে সেই কথাটি শুনতে পেল। তখন সে মনের ঘেন্নায় দুঃখে বনে চলে গেল। বিজন মনে বসে বসে কাঁদছে দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে বললেন, কে তুমি গা, কাদের মেয়ে? ছোট বউ কেবল কাঁদছে, কিছুই বলে না। মা ষষ্ঠীর কাছে গিয়ে বললেন, তোমার কি হয়েছে বাছা, বলো না, তুমি কাঁদছো কেন? ঘরে যাও, এখনই বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে। ছোট বউ তখন চোখের জল মুছে বললে, তুমি কে গা মা, তোমার কি ছেলেপুলে আছে? ষষ্ঠী বললেন, সাত ষাট আছে বই কি। ছোট বউ বললে, তবে আমার মুখ দেখো না মা, আমি বড় পাপিষ্ঠা, আমার 7 ছেলে এক মেয়ে, তার একটিও নেই। সংসারে সকলে আমায় ঘৃণা করে, তাই বনে চলে এসেছি এবং বসে বসে কাঁদছি। বাঘ ভালুকে খায় তো খাক, আর যন্ত্রণা সহ্য হয় না, বড় জ্বালায় জ্বলছি মা। তখন ষষ্ঠী বললেন, ও আবাগের বেটি, বড় যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বেড়ালের নামে দোষ দিতিস, তাই তোর অমন হয়েছে। ছোট বউ তখন তার পায়ের উপর আছাড় খেয়ে পড়ল, বললে, মা তুমি কে মা, দয়া করে আমায় বলো। আমি খেয়েছি কোণে, তুমি থাকো বনে, এ কথা জানালে কেমনে? তুমি কে মা বলতে হবে, আর যাতে আমার সে পাপের খণ্ডন হয় তাও করতে হবে। তখন মা ষষ্ঠী বললেন, ওই পথের ধারে একটা পচা বিড়াল পড়ে আছে, এক হাঁড়ি দই এনে তার গায়ে ঢেলে দিয়ে আবার সেই দই চেটে চেটে হাঁড়িতে তুলে নিয়ে আসবি, তাহলে তোর ছেলেকে বাঁচিয়ে দেব। কি করে ছোট বউ প্রাণের দায়ে এক হাঁড়ি দই এনে সেই পচা বিড়ালের গায়ে ঢেলে দিলে। গায়ে দই দিতেই পোকা বিজবিজ করে উঠল। সেই পোকা শুধু দই জিভ দিয়ে চেটে হাঁড়িতে তুলে নিয়ে মা ষষ্ঠীর কাছে এলো। ছোট বউয়ের যতগুলি ছেলে হলো বেড়ালের মুখে এসে সব মা ষষ্ঠীর কাছে দিত। মা ষষ্ঠী সেই 7টি ছেলে একটি মেয়ে এনে দিয়ে বলল, এই নাও বাছা, তোমার ছেলেগুলো নিয়ে যাও, আর এই দইয়ের ফোঁটা সকলের কপালে দাও, আর কখনো চুরি করে খেয়ে বেড়ালের নামে দোষ দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে পিটুলির কালো বেড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে, ফলমূলে বাটা সাজিয়ে 6টা পান, 6টা সুপারি, 6টা কলা আর বাঁশপাতায় হলদে নেকড়ে জড়িয়ে 6 গাছি সুতা পাকিয়ে তাতে বাঁধবে। এই সুতাকে 7 সুতা বলা হয়। তাই তেল, হলুদ, দই দিয়ে অরণ্য ষষ্ঠী পূজা করবে। পুজোর পর সেই পুজোর পর সেই সাত সুতা প্রত্যেক ছেলের কপালে হলুদ ছুঁয়ে ডান হাতে বেঁধে দিবে। যতগুলি ছেলে ততগুলি সুতা চাই। আর ছেলেদের কখনো বাম হাতে মেরো না, আর মরে যা বলে গালাগালি দিও না। বেড়ালকে কখনো চুরি করে লাথি মেরো না, আর কখনো চুরি করে খেয়ে তার নামে দোষ দিও না। সকলকে যত্ন করবে, তাহলে জ্যাজ পোয়াতি থাকবে। এই কথা বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। ছোট বউ তখন কোলে কাকে আগে পাছিয়ে ছেলেদের নিয়ে ঘরে নিয়ে আহ্লাদে আটখানা হয়ে শাশুড়িকে ও জায়েদের সকলকে সব কথা বলল। তখন ছোট বউকে সকলে ভালোবাসতে লাগলো। ছেলে দেখে সকলে আশ্চর্য হলো, স্বামীও খুব ভালোবাসতে লাগলো। জায়েদের ছেলে হয়নি, তারা ছোট বউয়ের কাছ থেকে ষষ্ঠীর পুজো জেনে নিয়ে পূজা করতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। এখন ছোট বউয়ের আর সুখ ধরে না। ছোট বউ ঘটা করে ছেলেদের বিয়ে পড়তে দিল। মেয়ের বিয়ে দিয়ে জামাই আনলে, জামাইকেও ছেলে মেয়েদের মতো প্রতি জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠীর দিন দইয়ের ফোঁটা দিলে আর কাঁঠালের বাটা দিলে। তাই দেখে জায়েরাও ছেলের মতো জামাইকে বাটা দিতে লাগলো। ক্রমে ওই দিন জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা কথা হয়ে উঠল। মা ষষ্ঠীর কৃপায় বাড়ি শুদ্ধ সকলের সুখে স্বাচ্ছন্দ্যে ঘর কন্যা করতে লাগলো। দেশে বিদেশে এই ছোট বউয়ের কথা রাষ্ট্র হলো। ক্রমে চারদিকে লোকের মা ষষ্ঠীর পূজা করতে লাগলো। এই রকমে অরণ্য ষষ্ঠীর পূজা পৃথিবীতে প্রচার হলো। অরণ্য ষষ্ঠীর ব্রত কথা সমাপ্ত। তো এই হচ্ছে জামাই ষষ্ঠী অথবা অরণ্য ষষ্ঠী। জামাই ষষ্ঠীর আরেক নাম কিন্তু অরণ্য ষষ্ঠী ব্রত কথা। তো এদিনে কেবল ভালো ভালো রান্না করে জামাইকে খাওয়ানোর জন্য নয়, এদিন মা ষষ্ঠীর বিশেষ কৃপা লাভ করার দিন, তো সাংসারিক মঙ্গল কামনার দিন। শাস্ত্রে বিশেষ কিছু বলা হয়েছে, মানে যারা অপুত্রক, যাদের পুত্র নেই, যারা পুত্র সন্তান লাভ করতে চায়, তাদেরকেও এই দিনে মা ষষ্ঠীর ব্রত কথা পালন করতে হবে এবং ব্রত কথা শ্রবণ করে খুব নিষ্ঠার সহিত এই ব্রত করতে হবে। বিশেষ করে তারা যদি সন্তান লাভ করতে চায় বা অপুত্রক থেকে পুত্রক হতে চায়। তো এই দিনে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় সে প্রসঙ্গে জানবো। আমরা কিছুক্ষণ আগে বলেছি যে আশীর্বাদের সময় অবশ্যই এই দুটি জিনিস দিয়ে আপনারা আশীর্বাদ করবেন, সেটি হচ্ছে ধূপ এবং দূর্বা। এই ধূপ দূর্বা দিয়ে আশীর্বাদ করলে ধন সম্পত্তি লাভ হয় এবং মেয়ে জামাইয়ের অত্যন্ত মঙ্গল হয়, তারা সাংসারিকভাবে বা দাম্পত্য জীবনে কলহ থেকে মুক্ত হতে পারে। তো এই দিন সকালবেলা মানে বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে আমাদের শয্যা ত্যাগ করতে হবে। এছাড়াও এই জামাই ষষ্ঠী ব্রতের দিন আমাদের বধূমাতাগণ তাদের স্বামীর জন্য বিশেষ করে এই ব্রতটি পালন করে থাকবেন, আমি অকাল মৃত্যু থেকে যাতে রক্ষা পায়। এছাড়াও আমাদের এদিনে আরো কিছু জিনিস করা উচিত নয়, যেমন এদিনে মনোমালিন্য করা উচিত নয়, ঝগড়া একেবারেই করা উচিত নয় এবং এই দিনে যত বেশি ভগবত প্রসাদ পাওয়া উচিত এবং এদিনে বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করা উচিত এবং ষষ্ঠী দেবীর যদি পূজা না করেন এই দিনে আপনাদের সম্পূর্ণ বা যে জামাই ষষ্ঠী যে ব্রত আপনারা করবেন এটি সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। তো আমরা এখন সেই প্রসঙ্গে আলোচনা করব যে কোন দুটি খাবার এই জামাই ষষ্ঠী ব্রতের দিন খাওয়া উচিত নয়। প্রথমটি হচ্ছে আমিষ দ্রব্য অবশ্যই বর্জন করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। তো সুতরাং এই ছিল আজকের জামাই ষষ্ঠী ব্রত কথার মূল প্রসঙ্গ বা আলোচনা। আশা করি এতে আপনারা উপকৃত হবেন। তো হরে কৃষ্ণ, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় মা ষষ্ঠীর জয় একবার হলেও লিখে যাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ।